আজকে আমার এই মিনি ব্লগে বন্ধুরা চলো তোমাদের আমি কিছু দেখাই।
এই তুই নাকি আসবি না?
আমি তো এসে গেছি।
সেটাই তো ভাবলাম তুই এসে গেছিস। কি তুমি নাকি কি বললি, কি বলতে যাচ্ছিস?
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
বলছি রিলায়েন্স জুয়েলস থেকে একটু ইনভাইট করার জন্য।
একটা এক্সিবিশন চলছে, দেখতে এসেছি স্টার মল বারাসাত, বারাসাত সরি মধ্যমগ্রাম স্টার মলে দেখতে এসেছি। তোমরা দেখো কে কি দেখাচ্ছে। দেখো কত সুন্দর সুন্দর জুয়েলারি, এগুলো সমস্ত কিন্তু গোল্ড প্লেটেড করা, 24 ক্যারেট গোল্ড প্লেটেড করা, ঠিক আছে। আর প্রচুর প্রোডাক্ট পাবে তোমার স্কিন টোন অনুযায়ী, এখানে সব রকম পাবে। চাইলে তুমি জয়েন করতে পারো, চাইলে তুমি প্রোডাক্ট নিতে পারো। এবং আজকের দিনটা আছে প্রচুর ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। যারা অ্যাভন চাইছো তারা এখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারো। আমার ডাউনলাইন কাকলি ঘোষ এই কসমেটিক্স মেলাতে একদম ঢুকেই বাঁদিকে স্টল দিয়েছে। এখানে আমার যে কোম্পানি এভন, সেখান থেকেও স্টলটা দিয়েছে। কারো যদি এই প্রোডাক্টগুলো চাই তাহলে অবশ্যই করে তোমরা গিয়ে এখানে যোগাযোগ করো, জয়েন করতে পারো, প্রোডাক্ট নিতে পারো, কিনতে পারো এবং প্রচুর ডিসকাউন্টে দিচ্ছে। আর এটা হচ্ছে 3 দিনের এক্সিবিশন ছিল, আজকেই হচ্ছে শেষ। তো তোমরা অবশ্যই করে যাও ডিসকাউন্ট পেতে হলে বা জয়েন করতে হলে। এ নিয়েও এনার সাথে একসাথে একই স্টলে দুজনে পাকাপাকি করে বসেছে। খুব ভালো প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর বস্ত্র, জুয়েলারি, খাবারের দোকান এখানে ভরপুর। অনেক সুন্দর সুন্দর হস্তশিল্প জিনিসও আছে, হাতে তৈরি করা অনেক প্রচুর এখানে জিনিস পেয়ে যাবে। এই দেখো কুর্তিগুলো সব হাতে তৈরি করা, আর ভীষণ সুন্দর কালেকশন আছে। আমি বলবো বন্ধুরা তোমরা একবার যাও। এখানে চায়ের স্টল, খাবারের স্টল, সমস্ত। দেখো টাপারওয়্যার। ওনাকে জিজ্ঞেস করলাম কোথা থেকে এসছেন, উনি বললেন বেলঘরিয়া থেকে এসছে। বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসের সম্ভার, আমার দেখে তো অপূর্ব লাগলো, মানে যা দেখবো তাই মনে হচ্ছে নিতে ইচ্ছে করছে। বন্ধুরা এরা অনেক কষ্ট করে এখানে এসেছে তোমাদের জন্য, তোমরা যাও দেখো কেনো। এখানে আমরা দেখতে পাচ্ছি হাতে পেন্ট করা বিভিন্ন ওয়াল হ্যাঙ্গিং থেকে শুরু করে বিভিন্ন চিত্রপট, বহু কিছু আছে, সমস্ত হাতে পেন্টিং করা। তো তোমরা এখানে গিয়ে দেখতে পারো, এগুলো অনেকে পছন্দ করে। এই মেয়েটা বারাসাতেরই মেয়ে। এই যে স্টলগুলো দেখাচ্ছে এগুলো অনেক সস্তাতেও আছে কিন্তু জিনিস। এখানে দেখো 99 থেকে শাড়ি শুরু, বোঝো তাহলে এমন কিছু আছে? 99 থেকে শাড়ি শুরু, এমন তো পাওয়া যায় না। প্রচুর জুয়েলারি আছে যেগুলো গোল্ড প্লেটেড করা এবং বিভিন্ন ভালো ভালো কোম্পানি কসমেটিক্স, এখানে কসমেটিক্স ওয়ার্ল্ড বলে এই মেলাটা শুরু হয়েছে। দেখো প্রচুর কোম্পানি কসমেটিক্স এখানে আছে, ভরপুর আছে। তোমরা যাও, কেনো, দেখো কত হরেক রকম সম্ভার নিয়ে এসেছে। দেখো এগুলো সমস্ত বন্ধু তোমাদের জন্য নিয়ে এসেছে এরা। এরা বাড়িতে হাতের কাজ করায়, করিয়ে এগুলো সবার কাছে ডাইরেক্ট সেল করে তোমাদের জন্য। এখানে শাড়ি কাপড়ের সাথে পারফিউমের সম্ভার দেখতে পাচ্ছি। এই স্টলে দেখা যাচ্ছে বিভিন্ন টাইপ ব্লাউজের সম্ভার, আন্ডার গার্মেন্টসও আছে। এই স্টলে দেখতে পাচ্ছি বিভিন্ন টাইপ ব্লাউজের সম্ভার, প্রচুর সুন্দর সুন্দর ব্লাউজ তোমরা পাবে। তোমার এখানে আসলে কেনাকাটার সাথে সাথে খাওয়া দাওয়া করতে পারবে এবং কিছুক্ষণ বসে পরিবার শুদ্ধ নিয়ে এসে বসে মনোরঞ্জন করতে পারবে। বিভিন্ন গানের আর্টিস্ট, নাচের আর্টিস্ট এখানে তোমাদের ওরা মনোরঞ্জন করছে। সারা পরিবার শুদ্ধ নিয়ে এসে কেনাকাটা, খাওয়ার সাথে সাথে আনন্দ উপভোগ করার একটা মিলনস্থল কিন্তু এই স্টার মল করেছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো একটু অবশ্যই জানিও। পরবর্তী ব্লগ।